হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে তোমাদের দেখাবো আটা দিয়ে একদম সহজে কি করে ঘরেতে তোমরা বাটার নান তৈরি করতে পারো। প্রথমে নিয়ে নিলাম দু কাপ আটা, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল। এবার হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আটার সঙ্গে তেলটা যখন মিক্সড করা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ইস্ট। ইস্টটা যখন দেওয়া হয়ে যাবে, ভালো করে হাত দিয়ে আরেকবার মিক্সড করে নেব আটার সঙ্গে। একদম সিম্পলভাবে এই রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো, দুধ চিনি ছাড়াই। তোমাদেরকে বলি, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আটার সঙ্গে ইস্টটা যখন মিশানো হয়ে যাবে, এরপর ডোটা রেডি করে নেব। এখানে দুধ ছাড়া পানি দিয়ে ডোটা রেডি করব। এখানে নর্মাল পানি দিয়ে আমি ডোটা রেডি করব। পুরোটা পানি একসঙ্গে দেব না, একটু একটু পানি দেব। হাত দিয়ে মেখে মেখে ডোটা রেডি করে নেব। তোমরা আমার এই রেসিপিটা দেখে একদম সহজভাবে ঘরেতে পানি দিয়ে আটার নান তৈরি করতে পারো। একদম নরম তুলতুলা ফুলকো ফুলকো নান তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, তোমরা যদি চাও দুধ দিয়ে আর সামান্য পরিমাণ চিনি দিয়েও এই ডোটা তৈরি করতে পারো। আমার বানানো আটার এই সহজ নানের রেসিপিটা তোমরা যদি একবার বানিয়ে খাও, বারবার খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, এভাবে আমি অল্প অল্প পানি দিয়ে আটা দিয়ে একটা নরম ড্র তৈরি করে নিলাম। নানের ডোটা নরম একটা ড্র হয়। ডোটা রেডি করার পর আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় এক ঘন্টার মতো। তাই তোমাদেরকে বলি, যখন তোমরা আটা দিয়ে নানটা তৈরি করবে তখন এক ঘন্টা রাখার পর আটার নানটা তৈরি করবে, তাও দেখবে তোমরা একদম ফুলকো ফুলকো তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, আমি ডোটাকে এক ঘন্টা রেখেছিলাম, এক ঘন্টা পর কতটা ফুলেছে। এইবার উপর দিয়ে আমি দু চামচের মতো ঘি দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে ভালো করে মলে নেব। বন্ধুরা, তোমরা যদি চাও এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার তেলও তোমরা দিতে পারো। দেখো, হাত দিয়ে চেপে চেপে বাতাসটা আমি বের করে নিলাম। এখন এই ডোটাকে সমান চার ভাগে ভাগ করে নেব, কারণ এখানে আমি চারটা নানে বানাবো। একটা একটা করে আমি চারটা নানে বেলে নিলাম। এখানে অফ ক্যামেরায় আমি বেলেছি। এরপর চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন নানটা দিয়ে দেব। এখানে আমি আগে থেকে ব্যাটারের সঙ্গে কিছুটা ধনে কুচি রেখেছিলাম। এরপর এর উপর একটা চামচ বা ব্রাশ দিয়ে লাগিয়ে নেব। আমি এখানে চামচ দিয়ে লাগিয়েছি। আমি আগে থেকে বাটারটা গলিয়ে তারপর ধনে কুচি দিয়ে মিক্সড করে রেখেছিলাম। এরপর উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে নানগুলা ভেজে নেব। ঠিক একই প্রসেসে আমি সবগুলা নানে ভেজে নেব। তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা যখন নানটা ভাজা করবে তখন হাতাটা দিয়ে একটু চেপে চেপে ভেজে নেবে, তাহলে দেখবে ভিতরটা একদম ফুলকো ফুলকো হবে আর খেতেও দারুণ স্বাদের হবে। দেখো বন্ধুরা, আরেকটা নানও আমি প্যানটার মধ্যে দিয়ে দেখিয়ে দিলাম। তাই তোমাদেরকে বলি, শুধু ময়দা নয়, আটা দিয়েও একদম সুন্দর করে ফুলকো ফুলকো নান তৈরি করা যায়। তাই আর দেরি না করে আমার এই রেসিপিটা ঘরেতে একবার ট্রাই করে দেখো, খেতে দারুণ স্বাদের হয়। তাই তোমাদের বলি, বিকেলের নাস্তায় আমার দেয়া এই নানটা একবার বানিয়ে খেয়ে দেখো। আজকের এই আটা দিয়ে ব্যাটার নানটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আর এক হাত দিয়ে তোমাদের ছিঁড়ে দেখাতে পারলাম না, তাই আমি দেখো দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। যারা এখনও আমার বন্ধু হওনি, বন্ধু হয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে।